তারপরে আমি খোকনদার ক্লাবে ভর্তি হই 77-এ, মানে খোকনদা বলতে southern sports association, Khokon Basu Mallick.
Khokon Basu Mallick,
এবং আমরা 10-15 মিনিট হয়তো সুযোগ পেতাম ওইখানে। তখন আমি যখন ক্লাবে ভর্তি হই তখন শ্যামল ব্যানার্জি, কম্পটন দত্ত, প্রবীর মজুম মানে প্রবীর চক্রবর্তী, নিমাই গোস্বামী, লালটু ভট্টাচার্য সব Mohun Bagan East Bengal এ খেলছে, বিশ্বজিৎ ভট্টাচার্য, অমিত বাগচি, অসংখ্য খেলোয়াড়, সুমিত বাগচি, প্রচুর খেলোয়াড়।
সুমিত বাগচি,
এবং আমরা তখন মানে আমি 77-এ ক্লাবে ভর্তি হই এবং আমরা খুব ওই খেলা দেখতাম এবং আমরা বুট পরে বসে থাকতাম, 10-15 মিনিট খেলবো, টিম করে খেলা হতো। এবং ওইখান থেকেই আমার 78-এ আমাকে খোকনদা প্রথম, আমি স্কুল ফাইনাল পাস করি, তখন খোকনদা কখনো আমাদের কোনো প্লেয়ারদের সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে দিত না। খোকনদার একটা পার্সোনাল রিলেশন ছিল, গগনদা ছিলেন তখন এতে ভাতৃসংঘের, হ্যাঁ, চন্দ্রনাথ চ্যাটার্জি, এবং তখন প্রদ্যুৎ দত্ত জর্জ টেলিগ্রাফে ছিলেন, ভূতদা, এদের সাথে সকলের সাথে মানে খোকনদা এইসব ক্লাবেই দিতেন।
ভাতৃসংঘের কথা বলছেন, চন্দ্রনাথ চ্যাটার্জি অধ্যাপক স্কটিশ কলেজে,
বিশ্বজিৎ ভট্টাচার্য, অমিত বাগচি এদেরকে খিদিরপুর ক্লাব, কালীঘাট ক্লাবে এরকম ছিল খোকনদারে। তো খোকনদা আমাকে হঠাৎ করে গগনদার কাছে নিয়ে গিয়ে আমাকে ভাতৃসংঘ ক্লাবে বললো তুমি এখানে করো। আমি ভাতৃসংঘ ক্লাবের হয়ে একটা ম্যাচ খেলিনি, প্র্যাকটিস করতাম। রতন দত্ত তখন ছিলেন, তখন আমার মনে আছে রতনদা Mohun Bagan East Bengal খেলেছেন, হ্যাঁ, হাফ ছিলেন ওই নেতাজি নগরে, হ্যাঁ হ্যাঁ, নেতাজি নগরের দিকে থাকতো।
হ্যাঁ হাফ ছিলেন রতন দা, হাফ। প্রসূন ব্যানার্জি, রতন দত্ত একটা সময় হাফ খেলেন, 75-এর হাফ।
তো রতনদা ওই আমার প্রথম এ করা পরিচয় তখন রতনদার থাকে। 79-এ আমাকে খোকনদা জর্জ টেলিগ্রাফে সই করার, তখন বিভু চক্রবর্তী, সমর ভট্টাচার্য, মনীষ মান্না, মোহাম্মদ মুকিম, প্রচুর খেলোয়াড়, রমেন ভট্টাচার্য, তো শান্তদা করছিলেন সেই সময়।
মানে এই রমেন ভট্টাচার্য আর মনোরঞ্জন ভট্টাচার্যের মধ্যে লড়াই ছিল East Bengal লিগে সেটেল হবে।
হ্যাঁ, ইয়েস, এবং হ্যাঁ, এবং ওইটা একটা হেভি মানে হেভি ওয়েট টিম।
লিগটা রমেন দা খেলেছিলেন, শিল্ড থেকে মনোরঞ্জন ভট্টাচার্য খেলতে শুরু করেন।
এবং খোকনদা আমাকে ওই প্রদ্যুৎদার কাছে নিয়ে গিয়ে আমাকে বললেন যে এরম একটা এই ছেলে, এই স্টপার, ওই স্টপার, এইভাবে খোকনদা সই করাতেন। আমার তো ভয় কাঁপতাম, খোকনদার মুখের উপর কথা বলতে পারতাম না। যাই হোক, শান্তদা, আমি লিগ ম্যাচ খেলিনি, কিন্তু আমরা সেই বছর প্রথম ডুরান্ড খেলতে যাই এবং আমার প্রথম বাইরে যাওয়া, একটা দলের হয়ে প্রথম বাইরে যাওয়া, ডুরান্ড কাপ খেলতে যাওয়া। এবং ডুরান্ডে আমি 30 মিনিটের মতো একটা ম্যাচ খেলেছিলাম, আমার মনে নেই কোন টিমের সাথে খেলা, এবং আমরা ওই আর্মি বেস ক্যাম্পে থাকতাম। তো ওই হলো ফেজটা যেখান থেকে তখন পড়াশোনাটা সেকেন্ডারি হয়ে যায়। এবং 80 সালে আমি 12+, মানে তখন 10+2 ছিল, এবং 80 সালে ওয়ারি ক্লাবে যখন সই করি, সেই সময় যে 16ই আগস্টের ঘটনার দরুন পুরো লিগটা বন্ধ হয়ে যায়, সেটা আমাদের কাছে একটা আনফর্চুনেট, মানে আমরা আপকামিং যারা সবে স্বপ্ন দেখছি কিছু খেলবো বা করবো কিছু।
10+2
তারপরে তো আমরা জুনিয়র ন্যাশনাল খেলি, কৃষাণু আমাদের ক্যাপ্টেন ছিল, অমিত ভদ্র, এই টিমটা খুব ভালো ছিল, সুব্রত দাস, মনোজিৎ দাস, রুমকা বলে একটা আমাদের সাইড ব্যাক ছিল, খেলতো। এই ব্যাচটা খুব,
সেই টিমটায় স্টপারে আপনি আর অমিত ভদ্র
আমি আর অমিত খেলতাম। সুব্রত দাস মানে ইউবিআইতে করতো, সাইড ব্যাক ছিল। প্রণব বসু বলে একজন ছিল, স্ট্রাইকার ছিল, মনোজিৎ দাস ছিল। তো এরা সকলেই মোরাললেস ক্রিম অফ the team, তারা বড় ক্লাব খেলেছে, কিন্তু আমি কখনো সেই বড় ক্লাব খেলার সুযোগ পাইনি। এবং 82-তেই আমাকে অজয় লাহিড়ী রেল এফসিতে আমি সই করি এবং 82 থেকে আমার 95 অবধি আমি আমার যা খেলোয়াড়, আমার যা অর্জন করা মানে খেলে, কারণ একটা রেলের মতো ক্লাবে এত বছর আমি খেলেছি, এটাও আমার কাছে একটা বিরাট ব্যাপার। অনেকে এখনকার দিনে 4-5 বছর চাকরি পাওয়ার পরে কেউ খেলে না হয়তো, কিন্তু আমার একটা ভালো লাগতো। এবং আমি কখনো প্লেয়ার লিস্টে আমি নাম দেখতাম না। 83-র পরে আমি কখনো, আমি জানতাম আমি অটোমেটিক চয়েস, এরকম আমার এ ছিল। তাও রেল থেকে আমি প্রচুর পেয়েছি, রেল আমাকে প্রচুর দিয়েছে এবং রেল থেকেই আমার কোচিং জীবন শুরু, যেটা প্রদীপ দা আমাকে 97-এ প্রথম আমাকে বললে তুমি রেলে এ করো, এবং 97-এ আমি প্রথম এনআইএস করি। এনআইএস করার পরে প্রদীপ দা আমাকে বললেন তুমি রেল এফসির সাথে যুক্ত হও। সেই থেকে আমার কোচিং জীবনের শুরু।
মানে আপনাকে কোচিং এ এনেছেন প্রদীপ দাস, সেই প্রদীপ দাস জরুরি চোখ যে মেটেরিয়াল আছে সেটা করতে।
কারণ প্রদীপদার আমলে আমরা তো ইন্টাররেল যখন হতো আমাদের প্রদীপদা 3 বছর করছিলেন এবং 89-এ আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। তার আগে 88 এবং 90 আমরা 88-এ আমরা সেমিফাইনালে হেরে গেছিলাম। 89-এ আমরা দীর্ঘদিন 5 বছর বাদে চ্যাম্পিয়ন হই। প্রদীপদা আমাদের কোচ ছিলেন, আমি সেবার ক্যাপ্টেন ছিলাম। এবং সেই সময় প্রদীপদার সাথে তো খুব মানে যেহেতু প্রদীপদা তখন East Bengal এর কোচ, আবার ইন্টাররেল যখন হয় আন্তঃরেল প্রতিযোগিতায় রেলের কোচিং করতেই হবে চাকরি সূত্রে। তো এবং 90-তেও প্রদীপদা আমাদের কোচ ছিলেন। তো এবং প্রদীপদা হয়তো তখন আমার খেলোয়াড় রচিত মনোভাবটা হয়তো দেখেছেন এবং ওনার চোখ দিয়ে হয়তো তিনি ভেবেছিলেন হয়তো এই ছেলেটার মধ্যে কিছু আছে। কিন্তু আমি তো তখন 90 সালে আমি তো জানতাম না আমি কোচিংয়ে যাবো। 95-এ খেলা ছাড়ার পরে 96টা আমি পুরো মাঠে বসে খেলা দেখেছি এবং তখনই আমার ছটপটানি শুরু হয় যে আমি কোচিং করব। এবং যখন কোচিং করব ঠিক করি তখন ওই আমাকে তো কোচিং কোর্স করতে হবে। সেই সময় এলআইসি মানে এই এফসি এই লাইসেন্সগুলো ছিল না।
বি লাইসেন্স সি লাইসেন্স ছিল না।
99 থেকে শুরু হয়, যাই হোক 98 না 99 থেকে শুরু হয়। 97 আমি এনআইএস করি এবং এনআইএস করে আসার পরে প্রদীপদা আমাকে বললেন যে তুমি রেল এফসি এতে যাও। তখন প্রবীর মজুমদার কোচিং করছেন এবং প্রবীর মজুমদার আনফর্চুনেটলি প্রবীরদার মা মারা যেতে ওই সময়টা আমি টিমের দায়িত্বটা নিই এবং 98 থেকে আমি রেল এফসি টিমের কোচিং আমার শুরু হয় এবং আপ টু 2006 অবধি আমি রেল এফসি কোচ ছিলাম। ইন বিটুইন আমি বেঙ্গল টিমের আন্ডার 19 টিমের কোচ 2004, 2004 এবং 2006-এ আমি বেঙ্গল টিমের কোচ ছিলাম, আন্ডার 19 টিমের কোচ ছিলাম এবং 2006 অবধি আমি রেলওয়ে এফসির কোচই ছিলাম।